আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটা জিনিস মানে বিষয় শেয়ার করব। আমার খামারে মুরগি আছে, তারপরও আমি কিছু ফার্মি মুরগির অর্ডার করছি। এই জন্যই মানুষে বলে যে এক মাসের ফার্মিগুলো দাম চলতেছে নাকি একশো টাকা করে বা নব্বই টাকা করে। সো আমি সেই মুরগিগুলো আজকে আনলাম এবং ওজন দিয়ে দেখবো যে এক মাসের ফার্মি মুরগি আসলে সে আমাকে কতটুকু দিছে। এখানে আসেন একটু দেখাই। পালা অন করলাম, আর এই হচ্ছে মুরগি। এই দেখেন, এই যে পালা জিরো, এই যে মুরগি রাখছি একশো ছাব্বিশ গ্রাম, একশো ছাব্বিশ গ্রামের মুরগি। বলছে দুইশো আশি থেকে একশো আশি থেকে দুইশো গ্রামের মুরগি হবে। সে মুরগি দেখালাম একশো ছাব্বিশ, আরো দেখাই। এই দেখেন, এই যে মুরগি ওজন দেখেন বিরানব্বই গ্রাম, বুঝতে পারছেন? এই দেখাই একশো চার গ্রাম, এই দেখেন একশো দশ গ্রাম। তার মানে বোঝা গেল এভারেজে একশো গ্রাম করে। আচ্ছা রেখে দিই।